আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকেও আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আমরা দেখতেই পাচ্ছি চাকরির ডাক। তো আজকে তারিখ হচ্ছে 22 মার্চ 2019, রোজ শুক্রবার। তো 22 মার্চের শুক্রবারের যে চাকরির পত্রিকাটা, চাকরির ডাক সাপ্তাহিক পত্রিকা, এই চাকরির পত্রিকায় বেশ কিছু নতুন নতুন চাকরির সার্কুলার প্রদান করা হয়েছে, নতুন চাকরির সার্কুলার। তো এগুলো নিয়ে আজকের ভিডিওটি। তো চাকরির ডাকের চারটা পেজ থাকে, চারটা পেজ নিয়ে এখানে আমরা আলোচনা করব। ফার্স্ট পেজ এবং শেষের পেজ, চতুর্থ পেজ, এই দুইটা পেজ চাকরির সার্কুলার বেশি দেওয়া থাকে। 2 নম্বর এবং 3 নম্বর পেজ, এই দুইটা পেজে সাধারণত বাকি অংশ দেওয়া থাকে। তো নতুন কিছু সার্কুলার দেওয়া থাকে, সব আমরা এখানে ডিটেলস বলবো, দেখার চেষ্টা করব। তো সেজন্য তাহলে প্রথমেই আমরা চলে যাচ্ছি চাকরির ডাকের প্রথম পেজের প্রথম যে চাকরি আছে সেখান থেকে শুরু করছি। তো আমি মোবাইল থেকে করে করে দেখাচ্ছি বিগত কয়েকদিন ধরে আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো জুম করে করে যেহেতু এখান থেকে দেখানো যায়। তো প্রথম চাকরিটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে লোক নিয়োগ করা হবে 63 জন। তো আমরা এখান থেকে সমস্ত ইনফরমেশন দেখে নিতে পারবো। আমি একটু জুম করে করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে লেখা আছে তৃতীয় পৃষ্ঠা দেখুন, এরপর বাকি অংশটুকু। তার মানে এখানে আমাদের কিছু ইনফরমেশন তথ্য দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে। তো প্রত্যেকটা পেজের ইনফরমেশন আমার ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন, এবং আমি ভিডিওর শেষে প্রত্যেকটা পেজ আর একটা বার দেখিয়ে দেবো। তো তাহলে তারপরে একটা হচ্ছে আকিজ গ্রুপ চাকরি, এখানে লোক নিয়োগ করা হবে 314 জন। ইনফরমেশন মধ্যে এখানে কিছু দেওয়া আছে, বাকি ইনফরমেশন 3 নম্বর পৃষ্ঠা দেখতে হবে। তো তারপরে একটা হচ্ছে কুমিল্লা ট্রমা সেন্টার, এখানে লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, আমরা দেখতেই পারছি এখানে কি কি করতে হবে, রিকোয়ারমেন্ট কি কি সব এখানে দেওয়া আছে। এটার বাকি ইনফরমেশন 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম, বাংলাদেশ রেলওয়ে, এখানে লোক নিয়োগ করা হবে 87 জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখানেও দেখে নিতে হবে সেখান থেকে। তো তারপর একটা হচ্ছে মংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে লোক নিয়োগ করা হবে 33 জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন পল্লী উন্নয়ন একাডেমি গোপালগঞ্জ, এখানেও লোক নিয়োগ করা হবে কতজন, 11 জন। তো ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে গোপালগঞ্জ আইডিয়াল কলেজ, এখানে লোক নিয়োগ করা হবে কতজন, 26 জন। তো ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে কিছু, এটার বাকি ইনফরমেশন 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ করা হবে 3 জন দেখতে পাচ্ছি। তো এরপর আমাদের শেষের পৃষ্ঠা একটা বাকি ইনফরমেশন দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে যে সেখানে আর কি কি রিকোয়ারমেন্ট এবং কি কি ইনফরমেশন সেখানে দেওয়া আছে। তো সমস্ত ইনফরমেশন আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো তারপর একটা হচ্ছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন, তো এখানে লোক নিয়োগ করা হবে কতজন, 59 জন লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, এখানে লোক নিয়োগ করা হবে 583 জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি ইনফরমেশন 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবো। তো তারপর একটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডের লোক নিয়োগ করা হবে 278 জন। তো ইনফরমেশন ওদের এখানে দেওয়া আছে, কী করতে হবে সমস্ত ইনফরমেশন এখানে পাবো। এটার বাকি তথ্যটা 2 নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? 6 জন। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটা বাকি ইনফরমেশন 2 নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবো। তো তারপর একটা হচ্ছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ, তো এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি 3টা পদ আছে, তো রিকোয়ারমেন্ট সবই দেওয়া আছে, এখানে ছোট্ট করে সার্কুলার দেওয়া আছে, কিন্তু সমস্ত ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে, সূত্র দেওয়া আছে প্রথম আলো 15/3/2019 পৃষ্ঠা নম্বর 8। তো তারপরে চাকরি আমরা সরাসরি চলে যাচ্ছি। পরের চাকরিটা হচ্ছে কর অঞ্চল 13 ঢাকা, পদ সংখ্যা যেখানে বলছে 40 জন, 40 জন এখানে লোক নিয়োগ করা হবে। তথ্য আমাদের এখানে সমস্ত ইনফরমেশনে দেওয়া আছে, এটার বাকি তথ্যটা 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবো। তো তারপর চাকরি হচ্ছে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি তথ্য 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবো। তো তারপর চাকরি হচ্ছে কমিউনিটি ব্যাংক বাংলাদেশ, এখানেও লোক নিয়োগ করা হবে। ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, এটার বাকি তথ্য 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেব। তো তারপর আছে একটা হচ্ছে নির্জন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? 13 জন। তো ইনফরমেশন আমাদের এখানে কাছে দেওয়া আছে, এটার বাকি তথ্য 3 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেব। তো তারপরে একটা হচ্ছে বিদ্যুৎ বিভাগে চাকরি, বিদ্যুৎ বিভাগে এখানেও লোক নিয়োগ করা হবে। ছোট্ট করে চাকরি সার্কুলার দেওয়া আছে, অনেকগুলো লোক এখানে নিয়োগ করা হবে, কিন্তু সমস্ত তথ্যই কিন্তু আমরা এখানেই পাবো। এটার বাকি তথ্য আর অন্য কোনো পৃষ্ঠা দেওয়া নেই, এখানেই দেওয়া আছে। তো এটার সূত্র আমি এখানে দেখতে পাচ্ছি না, তো আপনারা দেখে নেবেন কি কিভাবে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ বলছে 30 এপ্রিল 2019। তো এই ছিল চাকরি ডাকের প্রথম পেজে চাকরির সার্কুলার। এখন আমরা চলুন চাকরির ডাকের শেষের পেজে চলে যাই। তো শেষের পেজে আমরা অলরেডি চলে আসছি। তো শেষের পেজের প্রথম চাকরির সার্কুলার এটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited, এখানে লোক নিয়োগ করা হবে। দুইটা পদে 4 জন লোক নিয়োগ করা হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা একটু জুম করে দেখি। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, কি করতে হবে সমস্ত রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, এটার সূত্র কিন্তু দেওয়া আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছি সূত্র হচ্ছে ইত্তেফাক 15/3/2019 পৃষ্ঠা নম্বর 6। তো তারপর একটা হচ্ছে জেলা পরিষদ দিনাজপুর, এখানে লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে তথ্য দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সমস্ত ইনফরমেশন আমরা এখান থেকে দেখে নিতে পারবো খুব সহজে। এটার সূত্র কিন্তু এখানে দেওয়া আছে কালের কণ্ঠ 16/3/2019 পৃষ্ঠা নম্বর 9। তো তারপর একটা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত তথ্যই এই পেজে দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা পদে দুইটা লোক নিয়োগ করা হবে। আমরা একটু জুম করে করে দেখছি কি কি করতে হবে, সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। এটা সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন 9/3/2019 পৃষ্ঠা নম্বর 9। তো তারপর একটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? 15 জন। আমাদের তথ্য এখানেই সমস্ত তথ্য দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। জুম করে করে এখান থেকে একটু দেখে নেব। তো এটার যে সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে প্রতিদিনের সংবাদ 18/3/2019, পৃষ্ঠা নম্বর 9। তো তারপরে একটা হচ্ছে সীমান্ত ব্যাংকের চাকরি। সীমান্ত ব্যাংকেও লোক নিয়োগ করা হবে। সমস্ত তথ্যই এখানে দেওয়া আছে, ছোট্ট করে সার্কুলার যদিও দেওয়া আছে। তো এই জবটা যেখান থেকে সংগ্রহ করা হয়েছে সূত্র হচ্ছে jagojobs.com, তারিখ হচ্ছে 20/3/2019। তো তারপর একটা হচ্ছে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়। তো এটা আমরা প্রথম পাতার পরের অংশ, সেজন্য প্রথম পাতা দেখার পর তারপর এখান থেকে দেখে নেব বাকি ইনফরমেশনটা। তো তারপরের চাকরিটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। এটা সূত্র এই পেজে দেওয়া নেই, এটা বাকি তথ্যটা 2 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখানে সূত্র সহ সমস্ত তথ্য আমরা সেখানেই পাবো। তো তারপর একটা হচ্ছে জেলা ও দায়রা জজ চাঁপাইনবাবগঞ্জ, এখানে লোক নিয়োগ করা হবে। একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, কি করতে হবে কিভাবে করতে হবে সমস্ত তথ্য আমরা এখানে পাবো। এটা সূত্র দেওয়া আছে, করতোয়া সূত্র, তারিখ হচ্ছে 12/3/2018, এটা 2019 হবে, এখানে ভুলক্রমে তারা 18 দিয়েছে। তাহলে সূত্রটা হচ্ছে করতোয়া 12/3/2019, পৃষ্ঠা নম্বর 6। তো তারপরে একটা হচ্ছে এলিট ফুড প্রোডাক্টস, এখানে লোক নিয়োগ করা হবে 22 জন। আমাদের সমস্ত তথ্যই এখানে দেওয়া আছে, এটার সূত্র দেওয়া আছে প্রথম আলো 15/3/2019, পৃষ্ঠা নম্বর 9। তো তারপরে একটা হচ্ছে চিটাগাং ড্রাই ডক, এখানেও লোক নিয়োগ করা হবে। সমস্ত তথ্য আমাদের এখানে দেওয়া আছে, একাধিক পদে তিনটা পদে আমরা দেখতে পাচ্ছি তিনজন লোক নিয়োগ করা হবে। ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সূত্র দেওয়া আছে। নিচে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো 16/3/2019, পৃষ্ঠা নম্বর 9। তো তারপর একটা হচ্ছে Bangladesh computer council. Bangladesh computer council, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত তথ্য এখানে দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এর সূত্র দেওয়া আছে, ইন্ডিপেন্ডেন্ট 20/3/2019, পৃষ্ঠা নম্বর 3। তো তারপরের যে চাকরিটা সেটা আমরা চলে যাই। তারপরে চাকরিটা হচ্ছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি। তো এখানে লোক নিয়োগ করা হবে, পদ সংখ্যা বলতে 40 জন। তো ইনফরমেশন আমাদের এখানে সবই দেওয়া আছে, আমরা একটু দেখে নেব। ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, কীভাবে কী করতে হবে সমস্ত তথ্য আমাদের এখান থেকে পাবো। তো এটা সূত্র দেওয়া আছে যুগান্তর 16/3/2019, পৃষ্ঠা নম্বর 6। তো তারপর একটা জেলা প্রশাসক ঝালকাঠি, জেলা প্রশাসক আমাদের লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঝালকাঠিতে এখানে তথ্য সবই দেওয়া আছে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে, ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, কি করতে হবে সমস্ত তথ্যই আমরা এখান থেকে খুব সহজে পেয়ে যেতে পারবো। এটার সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে কালের কণ্ঠ 14/3/2019, পৃষ্ঠা নম্বর 17। তো তারপরে একটা হচ্ছে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। তো এখানেও লোক নিয়োগ করা হবে। তথ্য আমাদের এখানে সমস্ত তথ্য পেয়ে যাব, এটার রিকোয়ারমেন্ট সবই দেওয়া আছে, কি কি করতে হবে। তো নিচে সূত্র দেওয়া আছে ভোরের কাগজ 14/3/2019, পৃষ্ঠা নম্বর 6। তো এই ছিল চাকরির ডাকের চতুর্থ পেজ এবং শেষের পেজে চাকরি সার্কুলার। এখন আমরা দ্বিতীয় এবং তৃতীয় পেজে যে সার্কুলারগুলো দেওয়া আছে সেগুলো দেখব। আর দ্বিতীয় এবং তৃতীয় পেজে সাধারণত বাকি অংশগুলো, প্রথম এবং শেষের পেজের বাকি অংশগুলো দেওয়া থাকে। তারপরেও কিছু যদি নতুন সার্কুলার থাকে তাহলে চলুন সেগুলো আমরা একটু দেখে আসি। তো দ্বিতীয় পেজে আমরা চলে আসছি। দ্বিতীয় পেজে আমরা নতুন একটা মাত্র চাকরির সার্কুলার দেখতে পেয়েছি। আমরা এখানে দেখতেই পারছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে ছোট্ট করে চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা সার্কুলারে চাকরির প্রতি সপ্তাহে চাকরির সার্কুলারে এই ধরনের বিজ্ঞাপন দেওয়া থাকে। সেক্ষেত্রে এই সমস্ত চাকরির আবেদনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, একটু কেয়ারফুল থাকবেন এই সমস্ত আবেদনের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে এগুলো ভুয়া হতে পারে। তো তাহলে চলুন আমরা চাকরিটাকে তৃতীয় পেজে চলে যাই, সেখানে দেখি নতুন কোনো চাকরির সার্কুলার আছে কিনা। তো আমরা চাকরিটাকে 3 নম্বর পেজে চলে আসছি। 3 নম্বর পেজে আমরা নতুন মাত্র দুইটা চাকরির সার্কুলার পেয়েছি। তো তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে রিপোর্টার আবশ্যক, পূর্বের সার্কুলারের ন্যায় এটাও অবশ্যই আমি রিকমেন্ড করবো যে এখানে আবেদন করতে যদি চান তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এই সমস্ত আবেদনের ক্ষেত্রে। তো তারপর এবং সর্বশেষ চাকরির সার্কুলার আজকে আমাদের হাতে আছে যেটা, সেটা হচ্ছে ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র। এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বেসরকারি উন্নয়ন সংস্থা, তো এটা একটু দেখে নেবেন। তো এখানে একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে, বেতনগুলো লোভনীয় এবং তৃতীয় পেজে চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। আমি আপনাদের পূর্বে বলেছি দ্বিতীয় এবং তৃতীয় পেজে চাকরির সার্কুলারগুলো যেগুলো দেওয়া থাকে সেগুলোতে আবেদনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটা ওয়েবসাইটের কোনো লিঙ্ক দেওয়া হয় নাই, আবেদন করতে হবে, আমাদের চিঠি পাঠাতে হবে। তো সেক্ষেত্রে এই সমস্ত আবেদনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু তৃতীয় পেজে এটা আছে। যদিও এটা আশ্চর্যজনক যেটা, এটার সূত্র কিন্তু দুইটা দেওয়া আছে, কালের কণ্ঠ 18/3/2019 এবং সমকালের 19/3/2019। তো এটা সূত্র যদিও দেওয়া আছে, তারপরও আমি বলবো এই সমস্ত আবেদনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে বেতনগুলো লোভনীয় দেওয়া আছে, লোভনীয় অফারগুলো দেওয়া আছে এখানে। তো তাহলে এই ছিল chakrir dak। চাকরির ডাকের চারটা পেজ নিয়ে এখানে আলোচনা করছি। তো ভিডিওর শেষে আমি কি করব, আমি এগুলো এইভাবে এইভাবে স্ক্রিন নিচের দিকে স্ক্রল করে করে আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা পেজই আরেকটা বার দেখাই দেবো। তো তাহলে আজ এ পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দেখে নিই। আল্লাহ হাফেজ।